হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের ভিডিওর মধ্যে যে মেশিনগুলো দেখাবো, এটি হচ্ছে মূলত ডিজেল বয়লার মেশিন। এখানে তিনটি ডিজেল বয়লার মেশিন আছে, এর মধ্যে একটি ডিজেল মেশিনের সমস্যা। এই যে দেখেন, এই ডিজেল মেশিনটা মূলত সমস্যা, এটাই আজ ঠিক করে আপনাদের সামনে দেখাবো। এই বনার মেশিনের কন্ট্রোল বক্সের মধ্যে 220 ভোল্ট কারেন্ট থাকা সত্ত্বেও এই বয়লারটা চালু হচ্ছে না। চালু না হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে বয়লারের সাথে যে বনার মেশিনটা আছে, কাভার খুলে ভিতরে ভালো করে চেক করতে হবে। ইতিমধ্যে আমরা সমস্যা খুঁজে পেয়েছি। দেখেন যে মোটরটা আছে ভিতরে, এই মোটরটা মূলত জাম, এর কারণেই বয়লার মেশিনটা চালু হচ্ছে না। আমরা এখন এই বয়লার মেশিনের মোটরটা খুলে আমার দোকানে নিয়ে যাব। দেখেন এই বয়লার মেশিনের মোটরটা কতটুকু জাম হয়েছে। মোটর জাম হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। আমরা মোটরটা খোলার পরে বুঝতে পারি। আমরা এখন মোটরটা ওপেন করে দেখব যে কি কারণে মোটরটা জাম হয়েছে।
না।
বিকালে ভাড়া টাড়া আছে?
উপরে তুলোতে লড়াইলে কেমন?
ये 60 में मशीन बटन नहीं खराब हुआ है, ये जानते हो उसने ना ये निकला हुआ था और ये थोड़ा इधर टच हो गया।
ये है ना, ये इसके अंदर, ठीक है, ये स्विच है, ये एडजस्ट स्विच है, आपको 380 220 का बनाने का मालूम हो गया, भी हो सकता है, ठीक है।
हाँ।
अगर आप उसमें टच कर दिया, इधर टच कर दिया, इधर टच कर दिया, सामान रखे।
मेरा मशीन खराब हो गया तो मैं उससे मांग के लेके आया।
अभी बनाएगा आपका।
क्या बनेगा?
এই মোটরটা ওপেন করার সময় খুব সাবধানের সাথে ওপেন করতে হবে, কারণ এই মোটরের তারগুলো অনেক চিকন, এগুলা খারাপ হলে পুরো মোটরটাই রিপেয়ারিং করতে হবে। দেখেন এই মোটরটা মূলত বেরিংটারই সমস্যা, যার কারণে এই মোটরটা জাম হয়েছিল। এখন এই মোটরের দুইটা বেরিংই খারাপ হয়ে গেছে, দুইটা বেরিংই নতুন লাগাতে হবে। আমরা এখন নতুন বেরিং লাগাবো। বেরিং লাগানো শেষ, এখন আমরা মোটরটা ফিটিং করব। ঠিক আগে যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবেই লাগানোর চেষ্টা করব।
বন্ধ হয়ে গেল। মোটরের মধ্যে যেই ক্যাপাসিটারটা ছিল সেই ক্যাপাসিটারটা লাগাতে হবে। ক্যাপাসিটার না লাগালে কিন্তু আবার মোটর চলবে না। ব্যারিং লাগানোর পর মোটরটা একদম ফ্রি হয়ে গেছে। এখন আমরা বয়লারের বর্নার মেশিনের মধ্যে মোটরটা যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবেই লাগাতে হবে।
না, আমি দেখি আমার আমি পাঠাইবো দেখি।
चलो।
এই রেঞ্জটা ব্রাঞ্চ কাফি হারা কাহারা।
মোটর লাগানোর কাজ শেষ, এখন আমরা বয়লারটা চালু করে দেব। এই যে দেখেন, বয়লারটা চালু হয়েছে। এটা হচ্ছে বয়লার মেশিনের কন্ট্রোল বক্স। এখান থেকে মূলত বয়লার মেশিন চালু এবং অফ করা হয়। এখন কাভারটি লাগিয়ে দিব, যেন বাহিরের ধুলা ময়লা যেতে না পারে। এসব শিক্ষণীয় ভিডিও পেতে প্রবাস বাংলা ইউটিউব চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবেন। আরও নতুন নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ।